না, না, তুমি কে? আমাকে ছেড়ে দাও, আমি এখনো প্রস্তুত না।
আর একটু সময় দাও, আমি তওবা করব।
আমি মরিনি, আমি এখানে আছি, আমি বেঁচে আছি। কেউ আমাকে শুনছো না কেন? আমি তো এসবের জন্য প্রস্তুত ছিলাম না। আমি কত খারাপ কাজ করেছি। এটাই কি শেষ? এখন আমি একা। তোমার রব কে?
আমি জানি না।
তোমার দিন কি?
আমি ভুলে গেছি। আমি গুনাহ করেছি।
ইয়া আল্লাহ, এটা স্বপ্ন ছিলই বা, কিন্তু যদি সত্য হতো? আজ থেকে আর খারাপ কাজ করব না, আমি তওবা করছি।
আপনারাও ভালো কাজ করেন, কারণ যেটা আমি দেখেছি সেটা স্বপ্ন নাও হতে পারত। মৃত্যু হঠাৎ আসে।
খারাপ কাজ ছেড়ে দিন, কারণ আজ যেটা স্বপ্ন, কাল সেটা বাস্তব হতে পারে। আল্লাহর পথে ফিরে আসুন।
ورسله.